মেদিনীপুরের তৃণমূল এবং বিজেপি লোকসভা কেন্দ্রে দুই যুযুধান প্রতিপক্ষ, একদিকে অগ্নিমিত্রা পল এবং জুন মালিয়ার মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। সকালে এই দুই প্রার্থী পৌঁছে গেছেন খড়গপুরে একটি স্কুলে, যেখানে ভোট গণনা চলছে। সমস্ত অপ্রীতিকর ঘটনা এড়াতে এখানে পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। জেতার ব্যাপারে কতটা আশাবাদী সেই নিয়ে প্রশ্ন করা হলে তিনি কি বললেন শুনে নিন।
চেষ্টা করবে। অগ্নিমিত্রা পাল তো আর শেখ শাহজাহান নয়, অগ্নিমিত্রা পাল তো আর শেখ জাহাঙ্গীর নয় যে পাগলের মতো সে অশান্তি করার চেষ্টা করবে। যদি অন্যায় দেখে তাহলে অবশ্যই অশান্তি করব, প্রতিবাদ জানাবো। প্রতিবাদ জানানোটা তাদের খুব অপছন্দ। কোনো অন্যায় হলে প্রতিবাদ জানালেই তারা খুব বিরক্ত হয়, তাতে তো আমার কিছু করার নেই। প্রতিবাদ জানাবো অবশ্যই। আমার মেদিনীপুরের মানুষ আমার দিকে তাকিয়ে আছে, আজকে আমাকে এই সিট জিততেই হবে এবং আমি জিতবো, এটা আমার দৃঢ় বিশ্বাস। না, আটকানোর কিছু নেই। আমি দেখেছিলাম কিছু কিছু মানুষ ফোন নিয়ে ঢুকছে, তার মধ্যে এডিএমও আছে, সিকিউরিটি নিয়ে ঢুকছে। তো আমি সেটাই বললাম যে আপনি তো বলেছিলেন যে আমরা কেউ ফোন নিয়ে ঢুকতে পারবো না, তাহলে এখন ফোন নিয়ে ঢুকছে। উনি বললেন না, ইসিআই থেকে কিছু কিছু মানুষদের পারমিশন অথরাইজ করা আছে ফোন নিয়ে ঢোকার জন্য। উনি যেটা বললেন যে পোস্টাল ভোটে, পোস্টাল ব্যালটে যখন কাউন্টিং হবে তখন কোনো একটা ওটিপি আসে, ওই কোড যে স্ক্যান হয়, ওটিপির জন্য ফোনগুলোকে নাকি অথরাইজ করা হয়েছে। কিন্তু আমি